পনেরো মিনিট ভয়ঙ্কর ভূতের গল্প। একটা পুরনো পাহাড়ি গ্রামের নাম ছিল কালাঝড়। গ্রামের মানুষ রাতে দরজা তালা দিয়ে রাখত, কারণ গ্রামের চারপাশে ছড়িয়েছিল অদ্ভুত সব রহস্য। গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল কালাঝড় জঙ্গল। মানুষ বলে, জঙ্গলের গভীরে নাকি আছে এমন এক ছায়া, যাকে কেউ দেখলে আর ফিরে আসে না। সেই ছায়াকে মানুষ ডাকত অন্ধকারের মালিক। অন্ধকারের মালিকের চোখ নাকি রক্তের মতো লাল, আর রাতের নিস্তব্ধতা চিরিয়ে তার গলা শোনা যেত, কে এলে এখানে? একদিন শহর থেকে ছবি তুলতে আসে তিন বন্ধু, রাফি, নাজিম ও সৌরভ। তারা শুনেছিল জঙ্গলটা খুব ভুতুড়ে, কিন্তু হাসতে হাসতেই তারা ঢুকে পড়ল জঙ্গলের ভিতরে। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু জঙ্গল একটু গভীর হতেই চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। বাতাসও যেন থেমে গেল, পাখির ডাকও নেই। হঠাৎ দূরে দেখা গেল লাল দুইটা চোখ। পুরো জঙ্গল অন্ধকার, কিন্তু সেই চোখ দুটো আগুনের মতো জ্বলছে। নাজিম চিৎকার করে উঠল, ওটা কি মানুষ? রাফি বলল, চুপ, নড়িস না, চোখগুলো একটু একটু কাছে আসছে। তারা তিনজন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। এমন সময় সৌরভ কাঁপা গলায় বলল, আমরা ফিরে যাই, প্লিজ। কিন্তু তখনই কানে ভেসে এলো ঠান্ডা একটা শব্দ, এখন আর যাওয়ার সময় নেই। শব্দটা এত ঠান্ডা যে মনে হচ্ছিল কারোর বরফের হাত ঘাড়ে রাখা হয়েছে। হঠাৎ করে চারপাশে কালো ছায়া নড়তে শুরু করল। একসাথে আট দশটা ছায়া, কিন্তু সবাই একই অদ্ভুতভাবে হাঁটছে। তারপর বেরিয়ে এলো সেই ছায়া, অন্ধকারের মালিক। তার মুখ নেই, শুধু গভীর কালো একটা গর্ত, আর সেই গর্তের ভেতর থেকে আসছে হাহাকার, কেন এলে আমার অন্ধকারে? রাফি video রেকর্ড করা শুরু করল, কিন্তু ক্যামেরায় ছবি আসছে ঝাপসা, শুধু বিকৃত ছায়া। সৌরভ দৌড় দিতে গিয়েছিল, কিন্তু হঠাৎ একটি ছায়া তার সামনে এসে দাঁড়াল। ছায়াটা এত লম্বা, এত লম্বা যে মাথা দেখা যায় না। হঠাৎ ছায়াটি সৌরভের কানে ফিসফিস করে বলল, তোমরা আলো নিয়ে এসেছ, আলো এখানে নিষিদ্ধ। তখন আকাশে বজ্রপাত হল। সেই আলোয় তিনজন প্রথমবার দেখল জঙ্গলের গাছের ডালে ডালে ঝুলছে পুরনো মানুষের হাড়, আর সেসব হাড় ধরে আছে কালো হাত। হাতগুলোর আঙুল লম্বা, ধারালো। আবার হঠাৎ সব অদৃশ্য।
রাফি চিৎকার করল, দৌড়াও! তিনজন দৌড়াতে লাগল, কিন্তু জঙ্গল যেন বোল হয়ে গেল। তারা যেদিকেই যাচ্ছে, আবার একই জায়গায় ফিরে আসছে। সৌরভ কাঁদতে কাঁদতে বলছে, আমরা বের হতে পারবো না, আমরা মরব। তখন আবার সেই ভয়ঙ্কর গলা, এখন তোমরা অন্ধকারের। নাজিম পড়ে গেল। রাফি তাকে টেনে তুলতে যাচ্ছিল, এমন সময় চারপাশ অন্ধকারে ডুবে গেল। আর অন্ধকারের ভেতর থেকে লাল চোখগুলো ঘিরে ধরল তাদের, এক এক করে। হঠাৎ কান ফাটানো চিৎকার, চলে যাও আমার জঙ্গল থেকে! জ্ঞান ফিরে পায় রাফি। সে দেখে গ্রামের মানুষটা তাকে খুঁজে পেয়েছে, কিন্তু সৌরভ আর নাজিম কারোর খোঁজ নেই। শুধু তাদের ক্যামেরা পাওয়া গেল ভাঙা অবস্থায়। ক্যামেরার একমাত্র video তে দেখা যায় শেষ মুহূর্তে আগুনের মতো লাল চোখ আর সেই ভয়ঙ্কর গলা, ফিরে এসো, আলো নিয়ে এসো না। তারপর থেকে আজও রাতে কালাঝড় জঙ্গলের ভিতর লাল চোখ দুটো দেখা যায় এবং শোনা যায় সেই ভয়ঙ্কর ফিসফিস, কে এলে আমার অন্ধকারে? পনেরো মিনিট ভয়ঙ্কর ভূতের গল্প। একটা পুরনো পাহাড়ি গ্রামের নাম ছিল কালাঝড়। গ্রামের মানুষ রাতে দরজা তালা দিয়ে রাখত, কারণ গ্রামের চারপাশে ছড়িয়েছিল অদ্ভুত সব রহস্য। গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল কালাঝড় জঙ্গল। মানুষ বলে, জঙ্গলের গভীরে নাকি আছে এমন এক ছায়া, যাকে কেউ দেখলে আর ফিরে আসে না। সেই ছায়াকে মানুষ ডাকত অন্ধকারের মালিক। অন্ধকারের মালিকের চোখ নাকি রক্তের মতো লাল, আর রাতের নিস্তব্ধতা চিরিয়ে তার গলা শোনা যেত, কে এলে এখানে? একদিন শহর থেকে ছবি তুলতে আসে তিন বন্ধু, রাফি, নাজিম ও সৌরভ। তারা শুনেছিল জঙ্গলটা খুব ভুতুড়ে, কিন্তু হাসতে হাসতেই তারা ঢুকে পড়ল জঙ্গলের ভিতরে। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু জঙ্গল একটু গভীর হতেই চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। বাতাসও যেন থেমে গেল, পাখির ডাকও নেই। হঠাৎ দূরে দেখা গেল লাল দুইটা চোখ। পুরো জঙ্গল অন্ধকার, কিন্তু সেই চোখ দুটো আগুনের মতো জ্বলছে। নাজিম চিৎকার করে উঠল, ওটা কি মানুষ? রাফি বলল, চুপ, নড়িস না, চোখগুলো একটু একটু কাছে আসছে। তারা তিনজন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। এমন সময় সৌরভ কাঁপা গলায় বলল, আমরা ফিরে যাই, প্লিজ। কিন্তু তখনই কানে ভেসে এলো ঠান্ডা একটা শব্দ, এখন আর যাওয়ার সময় নেই।
শব্দটা এত ঠান্ডা যে মনে হচ্ছিল কারোর বরফের হাত ঘাড়ে রাখা হয়েছে। হঠাৎ করে চারপাশে কালো ছায়া নড়তে শুরু করল। একসাথে আট দশটা ছায়া, কিন্তু সবাই একই অদ্ভুতভাবে হাঁটছে। তারপর বেরিয়ে এলো সেই ছায়া, অন্ধকারের মালিক। তার মুখ নেই, শুধু গভীর কালো একটা গর্ত, আর সেই গর্তের ভেতর থেকে আসছে হাহাকার, কেন এলে আমার অন্ধকারে? রাফি video রেকর্ড করা শুরু করল, কিন্তু ক্যামেরায় ছবি আসছে ঝাপসা, শুধু বিকৃত ছায়া। সৌরভ দৌড় দিতে গিয়েছিল, কিন্তু হঠাৎ একটি ছায়া তার সামনে এসে দাঁড়াল। ছায়াটা এত লম্বা, এত লম্বা যে মাথা দেখা যায় না। হঠাৎ ছায়াটি সৌরভের কানে ফিসফিস করে বলল, তোমরা আলো নিয়ে এসেছ, আলো এখানে নিষিদ্ধ। তখন আকাশে বজ্রপাত হল। সেই আলোয় তিনজন প্রথমবার দেখল জঙ্গলের গাছের ডালে ডালে ঝুলছে পুরনো মানুষের হাড়, আর সেসব হাড় ধরে আছে কালো হাত। হাতগুলোর আঙুল লম্বা, ধারালো। আবার হঠাৎ সব অদৃশ্য। রাফি চিৎকার করল, দৌড়াও! তিনজন দৌড়াতে লাগল, কিন্তু জঙ্গল যেন বোল হয়ে গেল। তারা যেদিকেই যাচ্ছে আবার একই জায়গায় ফিরে আসছে। সৌরভ কাঁদতে কাঁদতে বলছে, আমরা বের হতে পারবো না, আমরা মরব। তখন আবার সেই ভয়ঙ্কর গলা, এখন তোমরা অন্ধকারের। নাজিম পড়ে গেল। রাফি তাকে টেনে তুলতে যাচ্ছিল, এমন সময় চারপাশ অন্ধকারে ডুবে গেল, আর অন্ধকারের ভেতর থেকে লাল চোখগুলো ঘিরে ধরল তাদের, এক এক করে। হঠাৎ কান ফাটানো চিৎকার, চলে যাও আমার জঙ্গল থেকে! জ্ঞান ফিরে পায় রাফি। সে দেখে গ্রামের মানুষটা তাকে খুঁজে পেয়েছে, কিন্তু সৌরভ আর নাজিম কারোর খোঁজ নেই। শুধু তাদের ক্যামেরা পাওয়া গেল ভাঙা অবস্থায়। ক্যামেরার একমাত্র video তে দেখা যায় শেষ মুহূর্তে আগুনের মতো লাল চোখ আর সেই ভয়ঙ্কর গলা, ফিরে এসো, আলো নিয়ে এসো না। তারপর থেকে আজও রাতে কালাঝড় জঙ্গলের ভিতর লাল চোখ দুটো দেখা যায় এবং শোনা যায় সেই ভয়ঙ্কর ফিসফিস, কে এলে আমার অন্ধকারে? পনেরো মিনিট ভয়ঙ্কর ভূতের গল্প। একটা পুরনো পাহাড়ি গ্রামের নাম ছিল কালাঝড়। গ্রামের মানুষ রাতে দরজা তালা দিয়ে রাখত, কারণ গ্রামের চারপাশে ছড়িয়েছিল অদ্ভুত সব রহস্য।
গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল কালা ঝড় জঙ্গল। মানুষ বলে, জঙ্গলের গভীরে নাকি আছে এমন এক ছায়া, যাকে কেউ দেখলে আর ফিরে আসে না। সেই ছায়াকে মানুষ ডাকত অন্ধকারের মালিক। অন্ধকারের মালিকের চোখ নাকি রক্তের মতো লাল, আর রাতের নিস্তব্ধতা চিরিয়ে তার গলা শোনা যেত, কে এলে এখানে? একদিন শহর থেকে ছবি তুলতে আসে তিন বন্ধু, রাফি, নাজিম ও সৌরভ। তারা শুনেছিল জঙ্গলটা খুব ভুতুড়ে, কিন্তু হাসতে হাসতেই তারা ঢুকে পড়ল জঙ্গলের ভিতরে। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু জঙ্গল একটু গভীর হতেই চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। বাতাসও যেন থেমে গেল, পাখির ডাকও নেই। হঠাৎ দূরে দেখা গেল লাল দুইটা চোখ। পুরো জঙ্গল অন্ধকার, কিন্তু সেই চোখ দুটো আগুনের মতো জ্বলছে। নাজিম চিৎকার করে উঠল, ওটা কি মানুষ? রাফি বলল, চুপ, নড়িস না, চোখগুলো একটু একটু কাছে আসছে। তারা তিনজন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। এমন সময় সৌরভ কাঁপা গলায় বলল, আমরা ফিরে যাই, প্লিজ। কিন্তু তখনই কানে ভেসে এলো ঠান্ডা একটা শব্দ, এখন আর যাওয়ার সময় নেই। শব্দটা এত ঠান্ডা যে মনে হচ্ছিল কারোর বরফের হাত ঘাড়ে রাখা হয়েছে। হঠাৎ করে চারপাশে কালো ছায়া নড়তে শুরু করল। একসাথে আট দশটা ছায়া, কিন্তু সবাই একই অদ্ভুতভাবে হাঁটছে। তারপর বেরিয়ে এলো সেই ছায়া, অন্ধকারের মালিক। তার মুখ নেই, শুধু গভীর কালো একটা গর্ত, আর সেই গর্তের ভেতর থেকে আসছে হাহাকার, কেন এলে আমার অন্ধকারে? রাফি video রেকর্ড করা শুরু করল, কিন্তু ক্যামেরায় ছবি আসছে ঝাপসা, শুধু বিকৃত ছায়া। সৌরভ দৌড় দিতে গিয়েছিল, কিন্তু হঠাৎ একটি ছায়া তার সামনে এসে দাঁড়াল। ছায়াটা এত লম্বা, এত লম্বা যে মাথা দেখা যায় না। হঠাৎ ছায়াটি সৌরভের কানে ফিসফিস করে বলল, তোমরা আলো নিয়ে এসেছ, আলো এখানে নিষিদ্ধ। তখন আকাশে বজ্রপাত হল। সেই আলোয় তিনজন প্রথমবার দেখল জঙ্গলের গাছের ডালে ডালে ঝুলছে পুরনো মানুষের হাড়, আর সেসব হাড় ধরে আছে কালো হাত। হাতগুলোর আঙুল লম্বা, ধারালো। আবার হঠাৎ সব অদৃশ্য। রাফি চিৎকার করল, দৌড়াও! তিনজন দৌড়াতে লাগল, কিন্তু জঙ্গল যেন বোল হয়ে গেল। তারা যেদিকেই যাচ্ছে আবার একই জায়গায় ফিরে আসছে। সৌরভ কাঁদতে কাঁদতে বলছে, আমরা বের হতে পারবো না, আমরা মরব। তখন আবার সেই ভয়ঙ্কর গলা, এখন তোমরা অন্ধকারের।
নাজিম পড়ে গেল। রাফি তাকে টেনে তুলতে যাচ্ছিল, এমন সময় চারপাশ অন্ধকারে ডুবে গেল, আর অন্ধকারের ভেতর থেকে লাল চোখগুলো ঘিরে ধরল তাদের, এক এক করে। হঠাৎ কান ফাটানো চিৎকার, চলে যাও আমার জঙ্গল থেকে! জ্ঞান ফিরে পায় রাফি। সে দেখে গ্রামের মানুষটা তাকে খুঁজে পেয়েছে, কিন্তু সৌরভ আর নাজিম কারোর খোঁজ নেই। শুধু তাদের ক্যামেরা পাওয়া গেল ভাঙা অবস্থায়। ক্যামেরার একমাত্র video তে দেখা যায় শেষ মুহূর্তে আগুনের মতো লাল চোখ আর সেই ভয়ঙ্কর গলা, ফিরে এসো, আলো নিয়ে এসো না। তারপর থেকে আজও রাতে কালাঝড় জঙ্গলের ভিতর লাল চোখ দুটো দেখা যায় এবং শোনা যায় সেই ভয়ঙ্কর ফিসফিস, কে এলে আমার অন্ধকারে? পনেরো মিনিট ভয়ঙ্কর ভূতের গল্প। একটা পুরনো পাহাড়ি গ্রামের নাম ছিল কালাঝড়। গ্রামের মানুষ রাতে দরজা তালা দিয়ে রাখত, কারণ গ্রামের চারপাশে ছড়িয়েছিল অদ্ভুত সব রহস্য। গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল কালাঝড় জঙ্গল। মানুষ বলে, জঙ্গলের গভীরে নাকি আছে এমন এক ছায়া, যাকে কেউ দেখলে আর ফিরে আসে না। সেই ছায়াকে মানুষ ডাকত অন্ধকারের মালিক। অন্ধকারের মালিকের চোখ নাকি রক্তের মতো লাল, আর রাতের নিস্তব্ধতা চিরিয়ে তার গলা শোনা যেত, কে এলে এখানে? একদিন শহর থেকে ছবি তুলতে আসে তিন বন্ধু, রাফি, নাজিম ও সৌরভ। তারা শুনেছিল জঙ্গলটা খুব ভুতুড়ে, কিন্তু হাসতে হাসতেই তারা ঢুকে পড়ল জঙ্গলের ভিতরে। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু জঙ্গল একটু গভীর হতেই চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। বাতাসও যেন থেমে গেল, পাখির ডাকও নেই। হঠাৎ দূরে দেখা গেল লাল দুইটা চোখ। পুরো জঙ্গল অন্ধকার, কিন্তু সেই চোখ দুটো আগুনের মতো জ্বলছে। নাজিম চিৎকার করে উঠল, ওটা কি মানুষ? রাফি বলল, চুপ, নড়িস না, চোখগুলো একটু একটু কাছে আসছে। তারা তিনজন নিঃশ্বাস বন্ধ।